হাজারো লক্ষ ঘোড়ার মধ্যে কোন ঘোড়া যদি থাকে হুররাল মুআজ্জালিন, কপাল সাদা, হাতগুলো সাদা, এই রকম যদি সাদা কপালওয়ালা ঘোড়া থাকে, অসংখ্য ঘোড়ার মধ্যে তাকে খুঁজে পাওয়া যাবে কিনা? হযরত আয়েশা বলেন অবশ্যই যাবে। বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে হারে এই যে শীতের দিনে যারা রাতের বেলা ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওযু করে, আল্লাহ নবী বলেন ওযু চলে গেলেও ওযু করে নাই, প্রত্যেকবার ওযু করার কারণে তার শরীরে নূর চমকাবে। আল্লাহ নবী বলেছেন ওই নূর দেখে দেখে ওই দিন আমি আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব। এবার উম্মতেরা জান্নাতে সবাই দাখিল হয়ে গেল। ফেরেশতারা ইস্তেকবাল জানালো, স্বাগতম জানাতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তাদেরকে স্বাগতম জানাবেন। ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এই আমার গোলামদেরকে তোমরা উত্তম পানাহারের ব্যবস্থা করো, মাছের কলিজা দিয়া তাদেরকে খাওয়াও। সুবহানাল্লাহ। এই যে দেখেন না, যখন খেলতে যায়, খেলাধুলা করতে যায়, যাওয়ার আগে একটু ভালো ভালো খায়। কেন খায়? ভালো করে, যাতে করে তার শরীরে শক্তি আসে। পরীক্ষা দেয়, মা দেখবেন বাবা দুধ খাও, ডিম খাও, কলা খাও, মা ভালো ভালো খাওয়ায়, কারণ সন্তান যেন ভালো করে পরীক্ষা দেয়। সুবহানাল্লাহ। পরীক্ষার সময় যেন দুর্বল না হয়ে যায়। কি আমি কি ভুল বললাম? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, কলিজা দিয়ে খাওয়াও আর তাদেরকে পান করাও শরাবান তাহুরা, এমন বোতল খাওয়াও। আজকে যারা কালো পয়সার মালিক তারা তো বোতল খায়, যে বোতল নিজেও নাপাক আর যে খায় সেও নাপাক। কথা কন ঠিক কিনা? আর আমার আল্লাহ বলতেছেন তাদেরকে বোতল খাওয়াও, শরাবান তহুরা, সে নিজেও পাক আর যে খাবে সেও পাক হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়ারা, সবাইকে যখন এমনি করে খাওয়ানো হয়ে গেল, কলিজা দিয়ে খাওয়ানো হলো, শরাব পান করানো হলো, এবার ফেরেশতা বলবে সবাই কাতার সোজা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের পর্দা থেকে সামান্য মাত্র একটা পর্দা সরায় দিবেন। এক পলক দেখবে, সবাই যখন সামনে থাকবে আল্লাহ রব্বুল আলামিনের একটা পলক দেখবে। ও দুনিয়ার মানুষ, একটু তুর পাহাড়ের দিকে একটু তাকায় দেখো। যেই তুর পাহাড়ে আমি দুইবার উঠলাম, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কথা বলেছেন কোন পাহাড়?
কোন পাহাড়?
পাহাড় কোথায় এটা?
তুর পাহাড়। কোথায় এটা? মিশর। আমি দুইবার গেছি, অনেক উঁচু পাহাড়।
দুইবার গেছে। পাহাড় দুনিয়ায় থাকতে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কিন্তু চেয়েছেন পারে আল্লাহর পড়া মাত্র পাহাড় কয়লা
দুনিয়ায় থাকতে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কিন্তু দেখতে চেয়েছেন, কিন্তু দেখতে পারে আল্লাহর তাজাল্লি পড়া মাত্রই নূর পাহাড় জ্বলে কয়লা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন।
হয়ে পড়ে গেলেন।
আল্লাহ বললেন, মুসা, আল্লাহ হুশ ফিরালেন, বলে আল্লাহ আমি মুতমাইন্না হলাম, দেখার আকাঙ্ক্ষা ছিল, এখন আর আশা নাই, জান্নাতে দেখবো ইনশাআল্লাহ।
আল্লাহ বললেন, মুসা, আল্লাহ হুঁশ ফিরালেন, বলে আল্লাহ আমি হলাম, দেখার এখন আর আশা নাই,
দুনিয়ায় থাকতে মুসা আলাইহিস সালাম দেখতে পারেন নাই, আপনি আল্লাহর সামনে এবার দাঁড়িয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন একটা ঝলক আপনার সামনে দিয়া যাবেন।
দিয়া যাবেন,
একটা নূরের পর্দা যখন উঠে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, ওই বান্দা তখন আল্লাহর দিকে নূরের ঝলকের দিকে তাকায় থাকবে।
যাবে। বলেছেন বান্দা তখন আল্লাহ
এক বছর নাই, দুই বছর নাই, 70,000 বছর কেটে যাবে, তবুও ওই এক পলক দেখা তার শেষ হবে না।
যাবে,
এবার পিছন দিক থেকে জান্নাতে যারা যাবে তাদেরকে হুর দেওয়া হবে।
এবার পিছন দিক থেকে যারা যাবে তাদের
সুবহানাল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ জোরে বলবেন, কারণ হুর তো, হ্যাঁ, ফ্রি পাইলে সবাই একটু আলহামদুলিল্লাহ কর, কিন্তু ফ্রি না, আপনি যে আমল করছেন সে কারণে দিবে।
কারণ ভুল তো কারণ
বলেন না আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যদি বাড়ির বউ শোনে তা খাইছে, কয় এই ওয়াজে তোমার যাইতে কইছে কিনা, ওইখানে যে আলহামদুলিল্লাহ তো জোরেই বলছিলাম হুরের কারণে, কই আমারও তো একদিন জীবনে বললাম না আলহামদুলিল্লাহ, কই তোমার মতো পেতনিরে বলবো কি, বউ হয়ে যায় পেতনি।
বাড়ির বউ শুনে তোমার যাইতে কইছে কিনা, আলহামদুলিল্লাহ। বলবো
কথা কন, একটু বয়স বেড়ে গেছে, চেহারা আগের মতো আর টসটসে নাই।
কথা কন, বয়স বেড়ে গেছে, কষ্ট নাই,
যখন বিয়ে করছিলেন তখন তো ঠিকই পরীর মতো ছিল, এখন তো আর সেই রকম নাই।
পরির মতো ছিল,
এখন তো পেতনি বলবেন কিংবা পছন্দ হবে না।
এখন তো কিংবা খবরদার,
খবরদার, আপনার স্ত্রী আল্লাহ এত মর্যাদা দিবেন, হুরের চাইতে বেশি সুন্দরী হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার পিছন থেকে হুরেরা বলবে, আমাদেরও তো একটা হক আছে, জান্নাতে এসেছো, আমাদের একটা হক আছে, আমাদের হকটাও একটু পালন করতে দাও। আমার আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাফের 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, আমরা চাই কি না? আল্লাহ কবুল করো, বলেন আমিন। আল্লাহ পাক বলেন দুটি আমল করবে। এক নম্বর হলো শিরক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল। কেউ যদি ইবাদত করে, শিরক মুক্ত ইবাদত করবে, কোনো মাজারের কাছে যাবে? আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর একটা আমল হলো, ছোট হোক বড় হোক, সব সময় ইবাদতের মধ্যে থাকবে, কবুল করবে কে? আল্লাহ পাক তাই তো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিব। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনবে, সঠিকভাবে ঈমান, এমন ভাবে ঈমান আনবে তিনি দেখতেছেন, দুনিয়ার কেউ দেখেন না, দেখেন তিনি। দুনিয়ার কেউ জানেন না আমার পাপগুলো, যিনি জানেন তিনি কে? আল্লাহ পাক বলেন, যদি সত্যি করে আল্লাহকে ভালোবাসতে পারো, মহব্বত করতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, ওই বেলকুচির হাজার হাজার নারী পুরুষ, তাদের কোনো চিন্তাও থাকবে না, পরকালে কোনো ভয়ও থাকবে না। ইমান এক নম্বর কি? মজবুত ইমান এক নম্বর কি? ওগো আমার ভাইয়ারা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। তার কারণ হলো আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু, এই নবীর মর্যাদা এতই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খাতামুন নবিয়্যিন, দুনিয়ার মানুষেরা একটু খেয়াল করো, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনী ঘরের সন্তান ছিলেন, কিন্তু আল্লাহ নবীর সোহবত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে হারায় ফেলেছেন। এই সেই সালমান ফার্সি যখন মদিনার পথে পথে হাঁটতেছেন, মনে পড়ে গেল তার পাদ্রীর কথা। তিনি বলেছেন, একজন নবী আসবে, আখেরি জামানার নবী, শেষ নবী, যেই নবীর তিনটা বৈশিষ্ট্য থাকবে। জোরে বলেন কয়টা?
এই নবীর তিনটা বৈশিষ্ট্য থাকবে। 1 নম্বর হলো, এই নবী কখনো মানুষের কাছে হাত পাতবে না, বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবী বলেছেন, খায়রুল ইয়াদুল উলিয়া মিন খায়রিল ইয়াদুস সুফলা, যে ব্যক্তি হাত পাতে তার চাইতে যে দেয় তিনি উত্তম। সালমান ফার্সিকে বলা হলো, ওই নবী সব সময় মানুষকে দিবেন, কখনো সে সাদাকার জিনিস খাবে না। এরপরে বলা হলো, ওই নবী এমন একজন নবী যার সাথে তোমার মদিনায় দেখা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এই নবীর আর একটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাতামুন নবী বানিয়েছেন, সুবহানাল্লাহ।